Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সম্প্রতি আমেরিকায় ধরা পড়েছে খালিস্তানি জঙ্গি হ্যাপি পাসিয়া। অবৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের অভিযোগে হরপ্রীত সিং ওরফে হ্যাপিকে গ্রেপ্তার করেছিল ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের অফিসাররা। আর এই হ্যাপি বেশ কিছু জঙ্গি হামলায় অভিযুক্ত ছিল ভারত। এই আবহে এবার উত্তরপ্রদেশ পুলিশ দাবি করল, ধৃত খালিস্তানি জঙ্গি নেতা মহাকুম্ভেও হামলার ছক কষেছিল। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন উত্তরপ্রদেশের পুলিশের অতিরিক্ত ডিরেক্টর জেনারেল আইন শৃঙ্খলা অমিতাভ যশ। এই বিষয়ে অমিতাভ যশ জানিয়েছেন, ছয়ই মার্চ কৌশাম্বী থেকে ইউপি স্পেশাল টাস্ক ফোর্স গ্রেপ্তার করেছিল বাব্বার খালসা ইন্টারন্যাশনালের সন্ত্রাসী লাজার মাসিওকে। তাকে জিজ্ঞাসাবাদের সময় হ্যাপির নাম উঠে এসেছে। আর এই ম্যাসিওর ঘনিষ্ঠ সহযোগী ছিল হ্যাপি। পুলিশ আধিকারিক বলেন, এসটিএফ তদন্তে উঠে এসেছে যে বিকেআই এর জার্মানি ভিত্তিক মডিউল হামলার পরিকল্পনা করেছিল, যার নেতৃত্বে রয়েছিল শরণ সিং ওরফে জীবন ফৌজি। পাকিস্তানের হরবিন্দর সিং এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হরপ্রীত সিং। বর্তমানে কুম্ভ মেলায় হামলার ষড়যন্ত্রে হ্যাপি পাসিয়ার ভূমিকা এবং আইএসআই ও বিকেআই এর সাথে তার যোগাযোগের তদন্ত করছে ইউপিএসটিএফ। এদিকে পাঞ্জাব পুলিশের ডিরেক্টর জেনারেল এই গ্রেপ্তারিকে আইএসআই সমর্থিত সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে অভিযানের একটি বড় সাফল্য হিসেবে ঘোষণা। সম্প্রতি ক্যালিফোর্নিয়া স্যাক্রামেন্টো থেকে গ্রেপ্তার হয়েছে খালিস্তানি জঙ্গি হরপ্রীত সিং ওরফে হ্যাপি পাসিয়া। তার সম্পর্কে এফবিআই জানিয়েছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এবং খালিস্তানি জঙ্গি সংগঠন বাব্বার খালসা ইন্টারন্যাশনালের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছিল হরপ্রীত সিং। হরপ্রীত সিং অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছিল। এফবিআই এবং U S Immigration and Customs Enforcement and Removal অপারেশনের ইউনিট যৌথভাবে তাকে গ্রেপ্তার করেছিল। এফবিআই জানিয়েছে, হরপ্রীত সিং দীর্ঘদিন ধরে বার্নার ফোন এবং এনক্রিপ্টেড মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজের পরিচয় গোপন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব।